হাত পা দোনোটা একসাথে। ওই তোর তোর বড় বড়। গাইস দেখতে কত সুন্দর দেখা যাইতেছে না গ্লাসটা? Wow. And what a share yeah. Hey guys, welcome to my new vlog and আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। অবশ্যই আপনি কিসে রে? ওরে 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 আর বাতি জেরে বাঁধিয়ে লাইর
দুষ্টামি করে বেশ খুলিয়ে দে ভাই, দড়ি দিয়ে মনে হয়।
সারাদিন শুধু দুষ্টামি করে। দাঁড়া দাঁড়া আমি দাঁড়া আমি এরে বান্ধব দাঁড়া। এমনি বানতো এগারো বানতে হবে এমনি। আর দুষ্টামি করবে ঠিক তো? ওই অনেক দুষ্টামি করে। বল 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 এগারো বানতে হবে এমনি।
বল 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 দেয়া যাচ্ছে
দিন দিন দি বাঁধ দে বাঁধ বাঁধ বাঁধ। হাত পা দোনোটা একসাথে। ওই তোর তোর বড় বড়।
দেখিয়া কই
আস্তে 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 বাপা বাঁধে দিতে হবে।
আসো
তোর ভাইতে রে তোর বাঁধ তোর বাঁধি দেবো গা বাঁধি দেবো না তোর বাঁধি দেবো।
ওই বদি আছে। আসো
দেখেন আমার ব্যাঙ্গায়, দেখছেন আমার ব্যাঙ্গায়। তোর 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 মা এসে দিলে তোর ছাড়াই দিছি, নইলে যে বাঁধিয়ে তোর বাঁধিয়ে লটকা লাইতাম। তো আপনাদেরকে অনেকদিন এসে দেখে না যে আমাদের এদিকে পানির কি অবস্থা, মানে বন্যার পানির কি অবস্থা। চলেন আজকে ঘুরে আনি আপনাদেরকে, চলেন। গাইজ এই পুরাটা জায়গা না শুকাই গেছিল, শুধুমাত্র এই দুই দিনের বৃষ্টির কারণে আবার পানি হালকা হালকা পানি আছে, নাহলে পুরোটাই শুকাই গেছিল। ওরে ভাই যে কাটা! এই যে বন্যার কারণে আমাদের যাওয়ার রাস্তা এখন এইরকম হয়ে গেছিল, মানে মোটামুটি পানি শুকিয়ে গেছিল তো এই কারণে এটা দিয়ে হাঁটে হাঁটে যাইলে আমাদের পায়ে মাটি লাগতো না। এখন আবার পানি উঠে গেছে। হাতে ধরলে হাতে মুখ বন্ধ করে লেবো। আরে রে ধরিয়ে দিচ্ছি। গাইজ দেখেন শামুক,
দিব তো কামড় কামড় দিয়ে শুনানি।
হ্যাঁ হাতে কামড়াইতে পারতো না, এটা ধরিয়ে লেছি নাই, এটা খাবিনি, এটা খালি ভিটামিন।
এটা খায় না লাগুন খায়
চাইনা আলাগুলো তো খায়, তুই তুইও চাইনা আলা হয়ে যায়।
না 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 আমি ভিডিওর ভিতরে দেখলাম এক ইন্ডিয়ান পরিবার আরি হেগুনে শামুক খানা দিনুক খা দিনুকে দিয়ে দোলটা দি
চাইনারা যেরকম খায় করাত করাত করে। হ্যাঁ এই ঝিনুকার এটা এটা ঝিনুক আমরা খাইতাম পারি। এই দেখো এখন গাইছে মুখ বদ্ধ হয়ে যাবো। আরে মুখ ভাঙিয়ে লেছি বেচারার। এই আবার গাইস দেখেন কালকে যে পুরা দিন রাত বাতাস হয়েছিল না প্রচুর, এই বাতাসের কারণে বাঁশ সকাল পড়ে গেছে।
এমন।
এই যে বাঁশ এটা আবার নতুন করে হইতেছে। জিয়ানে যাবো, হিয়ানে গিয়ে বিটলামি শুরু, এই বিটলামি কর। ওরে ভাঙিয়ে এলাইছস, আয় ভাঙি গেছে,
আরে ভাই এটা তো ভাঙ্গাই, এটা ভাঙ্গাই আসিল, ভাঙ্গা আসিল।
ভাঙি গেছে। আগে ভাঙা আছে, তুই আম ভাঙছস।
বেড়া গেছে দেখি।
ইয়ে ইয়ে খান যায় হতিছে।
এটা পাগলা, এটা কচি বাস না। আয় বাসের ভিতরে আমরা ইয়ে করে খাই, আয় আয় চিকেন করে খাওয়াই দে।
হ্যাঁ, কচি বাস। হ্যাঁ হ্যাঁ, একেবারে ডেগা বাস।
কিরকম বাইতে তার তো মনে হইছে কোন আখা।
হ্যাঁ, থাকি গেনি থাক। তো আমরা হেঁটে ভিতরে স্যার, আমরা হেঁটে তারপরে কি এদিকে ভাই, আমগো আমগো এদিকে চোরের অভাব নেই, যে কোনো জিনিস চুরি করে লই যায়।
এ না না মান চলে যাবো ভাই। হর আয় বাস লই থাও। কে আনিলে তোরা খাইছি। সামান্য ইয়ন্ত্রণ এনে বাইলে একখান হরে থাকতে পারে না।
এ গাইস, এই সাইডটা আছে না, এই সাইডটা পুরো শুকাই গেছিল।
শুকাই গেছিল জায়গাটা আমরা
কি উমা সাপ, কি সাপ নি?
নাই নাই
সাপ না কি একটা ইয়ে দিয়ে ডরাই দৌড় দিছে, আমি তো ডরাইছি।
আয় কত ভাষা। এদিকে তাইলে ধরো গায়ে গেছে বের শেষ।
কোন দিকে কোন দিকে কি কস?
সেদিকে তাইলে গায়ে নিশ্চিত গায়ে খাইতে হইব, হরি দেবে না গায়ে দেবে।
তুই সামনে যা, তোর সামনে দি, তুই সামনে, তুই তো এক্সপার্ট এগুলো, কনান দি মাটি বেশি কনান দি কম তুই তো জানোস।
আল্লাহ রে,
হেতে সিগন্যাল দি যায় না রে। এখন যদি তিতিসেন তোর বিয়ে হইতো না, তাহলে কি সুন্দর তোর বউ অঙ্গা এই হ্যাঁ লোদের মধ্যে আন্ডি আন্ডি আইতো, কইতো নোয়া বউ আসে প্যাকে লোদে দি। আর তিসেন কইতো দূর আয় আর বরে কোলে করে লই আনুম, কেউ আনন্দ লাগতো না।
ওই যে ব্যাগের আগে ঠিক
আই কি কম না তোর বরে আনুম, আই কমায় আর বরে আনুম।
নিজের বড় কান্দ। ও মা গো, ওরে বাবা রে, ওরে লজ্জা মারি হালাইছে।
ও আচ্ছা, তুই যে উমা এত খাদ্য গেছে। এই লোদের কারণে প্রায় এক মাস পরে এই জায়গায় এসেছি, এক মাস পর। দেখেন আপনাদের একটা জিনিস দেখেন, এই এই জায়গায় যত গাছ আছিল, যত কচু গাছ, কলা গাছ সব কেটে দিছে। এই খাল খনন করবো তো নতুন করে, এই কারণে আমাদের দোকানপাট সব মানে খালের পাশে সব ভেঙে ফেলবো।
কালকে আইব।
কালকে আসবে গাছ, কালকে যাই। বন্যা কবলিত এলাকায় আমরা ত্রাণ বিতরণ করতে আসছি, আপনারা কে কে আছেন? ত্রাণ নিতে এসছি আমরা। ওরে বৌদি, আপনি নাকি? এটা কি আপনাদের বাড়ি? তাহলে তো ত্রাণ দেওয়া যেত না। এই কুটুরি, এই কুটুরি, কুটুরি, এখানে আরেক নাতনি না নাতি?
নাতি।
নাতি, নাতনি, মেয়ে না ছেলে?
না।
তাহলে নাতনি, নাতি, নাতি, সরি, এটা আমার আরেক নাতি। এই নাতি, নাতি, টাটা। বন্যা লেভেল তোরে দেখতে আইতাম হারি না, অতদিন হলে আইতাম। তুই এত টাকা যাস না কিনলে, এত তো লোকাল লাগে জামিলে পোলা বানিয়ে এমন একটা অবস্থা গাইছে এদের কেন এরা বাড়ি হচ্ছে জানা ঝামেলা করি সারাদিন খালি হোলাইন লাগে লাগালাগি করবো, আর হচ্ছে যাই ঝগড়া করে হেতা করা যাইতো না। আসলে ছোট ছোটবেলা আমরা এরকম করতাম, অল্প কথা ঝগড়া, খেলার মধ্যে খেলা ঝগড়া লাগিয়ে যেতাম, তখন আর ওদের বাড়িতে যাইতাম না, ওদেরকে আমাদের ঘরেও আসতে দিতাম না। হেতা গো এক অবস্থা।
ভাই কবে যে পানিগুলো শুকাইবো আর এই রাস্তাগুলো একদম শুকাই যাইবো, আমরা সুন্দর করে রাস্তায় যামু, সুন্দরভাবে চলাফেরা করতে পারবো।
ওরে
ও ভাই কাকি পেয়ারা আইছে নি? কাঁচা লা লা বাসলা তুই সে নিয়ে গেলে আর দিয়ে আনতে পারেন না, কি খাস তুই? গাইস গাইস যে কোনো জিনিস একটা বানাইতে আমার মনে হয় ব্যাগে প্রশ্ন আর প্রশ্ন।
বলো। হ্যাঁ ঠিক আছে।
গাইস দেখতে কত সুন্দর দেখা যাইতেছে না গ্লাসটা, ওয়াও। এক ধরনের কারুকাজও হয়ে গেছে এই জায়গায়, এই যে দেখেন এভাবে খুলতে গেছি এভাবে ছিলে গেছে, এটা একটা কারুকাজের মতো দেখা যাইতেছে। ওয়াও। ছোটটা তিশানের আর বড়টা আমার।
আচ্ছা আমরা একটু
এখন দেখেন যে আমরা পানি খাবো। গাইস দেখেন রোদও উঠছে, বৃষ্টিও পড়তেছে, দোনোটা একসাথে। আর এই সময় হলে আমরা নোয়াখালীরে কি বলি জানেন? রোদ হয় বৃষ্টি হয়, হিয়াল কুত্তার বিয়ে হয়। This is funny talking, okay? তো এখন করবো চান। তিশান আয়। তিশানের আজকে আজকে আমরা পুকুর ধুম দফাদফি করব। চল তিশান আয়।
পড়ছে
Big shot shot. I'm on a tiger. He's just chubby chubby W W G. And what a shot of ever yeah.
এইগুলো করবি না, এই যে করবে ইস মারছে নি
ঢুকে যা। হ্যাঁ
কানা দল লিখছে দূর।
আয় ঢুকে না,
বালতি বালতি গালি দিচ্ছে, মানে বালতি শুবি গেছে
বাকি কি
ঢুকে হয়ে গেছে।
বাকি ভিতরে কি কি আছিল?
বালতি না লইতে পারো, আর গুলা না থাকলে আর কিছু করার নেই।
থাক, বালতি ঠ্যাং উঠান লই এলা।
বালতি বালতি, ইয়াস বালতি
ওই তো ওই তো ওইটাই তো কমে ব্যাগ আছে, ব্যাগ আছে।
বালতি জালি বেগে।
ও
এখানে আছে কিছু নাই তো, ভাগ্য ভালো হয়ে যাস।
কইছে বালতি বিদ্যে
আমার এদিকে কাজ করালে সব ভাগ্য ভালো হয়ে যায়। যা যা নিয়ে দিলাম, যা।
এই যে কাজ করবে না, নাম্বার নাম্বার দিয়ে দিস লিংকে।
ও বাংলা মাছের পেয়ারা রে।
কি করে তুই আর?
দে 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 বাবা, এই যে ওই দুটা কলা দুটো দে ওটা।
ও মা গো, ওরে মা।
তো গাইস স্নান করা কমপ্লিট, এখন খাবো দুপুরের খাবার। আর আজকে দুপুরের খাবারের আইটেমগুলো দেখেন গাইস, মাছ চচ্চড়ি, ভর্তা, ভাজি, ঝোল, আর এটা কি জানি না, আর ভাত। তো গাইস ফাইনালি আমি চলে আসছি দোকানে। আর গাইস আমাকে না এই দাড়িটা কাটার পর থেকে কেমন জানি একটু মানে বাচ্চা বাচ্চা বেশি বেশি লাগে, মানে আমি নর্মালি কিন্তু বাচ্চাই, বাট আমাকে এখন আরো বেশি লাগতেছে। তো গাইস অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানাবেন। অনেকে বলতেছে না আমাকে ভালো লাগতেছে না, কেউ বলতেছে না অনেক কিউট লাগতেছে, বাট আপনারা একটু কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগতেছে। তো গাইস এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।
কামড় দিবে না, মরে যাবো।